NRC, NRC.
NRC এখন বলছে করতে হবে।
বন্ধুরা, এবার NRC শুরু হওয়ার আগেই এবার চালু হচ্ছে সিটিজেন কার্ড। আর এই কার্ড পরিবার ভিত্তিক দেওয়া হবে, অর্থাৎ প্রতিটি পরিবারকে, প্রতিটি সদস্যকে দেওয়া হবে এই কার্ডটি। আর এই কার্ডটি থাকলেই আপনি NRC হাত থেকে রেহাই পাবেন। এই কার্ডটা কেন দেওয়া হচ্ছে? যতগুলো কার্ড আপনার রয়েছে, PAN card, Aadhaar card, voter card, ration card, driving licence থেকে শুরু করে পাসপোর্ট, সব কিছুর থাকা সত্ত্বেও আরেকটি নতুন কার্ড 2025 সালে চালু করা হবে, যেটার নাম দেওয়া হচ্ছে সিটিজেনশিপ কার্ড বা সিটিজেন কার্ড। এই কার্ডটা অ্যাকচুয়ালি NRC চালু করার আগেই এটা চালু করা হবে। আর 2025 সালেই প্রায় মার্চ মাস নাগাদ কিন্তু NPR বা জাতীয় জনসংখ্যা পঞ্জি এটা চালু করা হবে। আর এটা চালু করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করে প্রতিটা পরিবারের ফ্যামিলির যে সদস্যের নাম, সে নামগুলো আপনাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে আপনাকে একটা প্রিন্টার বের করতে হবে, সেই প্রিন্টারটা বাড়িতে রেখে দিতে হবে। এই সমস্ত কিছু হওয়ার পরে বাড়িতে এজেন্ট আসবে সরকারি তরফ থেকে, সেই এজেন্ট এসে চেক করবে। চেক করার পরে সমস্ত কিছু ভেরিফিকেশন করার পরে আপনাকে অ্যাপ্রুভ করা হবে। এরপরে এভাবে প্রতিটা পরিবারের, প্রতিটা গ্রাম অঞ্চল, প্রতিটা ব্লক, প্রতিটা জেলার, প্রতিটা রাজ্যের সেন্সাস একটা লিস্ট তৈরি, ডেটা শিট তৈরি করা হবে। এর ভিত্তিতে দেখা হবে যে কত জনসংখ্যা বেড়েছে, হিন্দু কত বেড়েছে, মুসলিম কত বেড়েছে এবং কোন জেলায় কোন এলাকায় অস্বাভাবিক জনসংখ্যা বেড়েছে, হতে পারে সেখানে হিন্দু বা মুসলিম। তাহলে পশ্চিমবাংলা এবং ত্রিপুরার কথা যদি ধরা যায়, তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে বিভিন্ন জেলা আছে যে জেলাগুলিতে প্রচুর পরিমাণে হিন্দু বা মুসলিম মিলিয়ে যারা বাংলাদেশি, যারা ভারতীয় কিন্তু নয়। এদিকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 1971 সালের পরে হলে কিন্তু সে তাদেরকে ভারতীয় মানা হবে না, অর্থাৎ 1971 সাল 25শে মার্চের পরে হলে আপনাকে বিদেশি বলে গণ্য করা হবে, তার আগে আসলে আপনাকে ভারতীয় ধরা হবে। যদি কোনো বাংলাদেশি অবৈধভাবে বৈধভাবে 1971 সালে আগে থেকে ভারতে এসে থাকে, তাহলে তার কোনো সমস্যা হবে না, সে তাকে ভারতীয় মানা হবে, এটা সুপ্রিম কোর্টের কথা। কিন্তু এবার দেখুন, এই সিটিজেন কার্ড চালু করা হচ্ছে। আপনারা দেখেছেন যে এত পরিমাণে পশ্চিমবাংলার বিভিন্ন আনায় কোনায় এত বাংলাদেশিরা ঢুকে পড়েছে এবং তারা কিন্তু আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু, জমি কেনা থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে এবং ভারতকে ভায়া করে বিদেশে পাড়ি দিচ্ছেন, যেমন সৌদি আরব, আমেরিকায়, বিভিন্ন যেখানে যার যার ইচ্ছা সেখানে কিন্তু তারা কিন্তু পাড়ি দিয়েছেন ভারতকে ঢাল বানিয়ে, কারণ ভারত থেকে ভিসা পাওয়া একটু সহজ। এবার এই সেন্সাস এর আগে ফের নাগরিকত্ব তাস, অর্থাৎ নাগরিকত্ব দেওয়া হবে, তার আগে দেওয়া হবে সিটিজেন কার্ড। আর এই সিটিজেন কার্ড থাকলেই আপনাকে ধরে নেওয়া হবে আপনি ভারতীয়। এবার কেন, কি জন্য এই কার্ডের প্রয়োজনীয়তা বন্ধুরা? বাজেটের পরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ শুরু 2025 সালে শুরু হয়ে যাবে এবং এই সেন্সাস কমপ্লিট হতে বন্ধুরা প্রায় এক বছর সময় লাগবে। এক বছরের মধ্যেই এই সেন্সাস কমপ্লিট হয়ে যাবে, কেননা প্রতিটা ভারতবর্ষের ব্যাপার রয়েছে, তাই এক বছর 12 মাস সময় লাগবে।
তো প্রতিটা ভারতবর্ষের প্রতিটা রাজ্যেরই কিন্তু এটা সেন্সাসটা হবে, জনসংখ্যা গণনা হবে। তার আগে আবার কিন্তু নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। কি বলে তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে, জোর তরজা চলছে। জানা গিয়েছে সেন্সাসের সঙ্গে চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বা NPR বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। শেষবার তা হয়েছিল 2010 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে NPR। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যাবে, কিন্তু করোনাকালে উভয়ের কাজ থমকে গিয়েছে। সরকার সূত্রে খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালের মার্চ মাসে। তারপরে তৈরি করা হবে ডিলিমিটেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা ও বিধানসভা আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। মানে জনসংখ্যা বাড়লে সিট সংখ্যাটা বাড়বে, এমপি এমএলএ সংখ্যাটা সিটটাও বাড়বে, ঠিক আছে। আর এই প্রক্রিয়ার মধ্যেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব। তো এই যে কার্ডটার কথা বললাম, এটা হচ্ছে সেই সিটিজেন কার্ড। এই কার্ডটা দিলে কিন্তু পরিবারের যে, তবে অনেক যে বাংলাদেশিরা রয়েছেন তাদেরকে কিভাবে দেওয়া হবে? যারা তো বাংলাদেশি রয়েছেন, প্রতিটা বাংলাদেশি রয়েছে তাদেরকে তো দেওয়া হবে কার্ডটা। তাদেরকেও যদি কার্ড দেওয়া হয় তো সেক্ষেত্রে তো NRC হাত থেকে বেঁচে গেল। মানে একটা কথা বলতে গেলে যে এই কার্ডটা প্রাথমিক দৃষ্টিতে আপনি ভারতীয় ধরা হবে, কারণ আধার কার্ড, প্যান কার্ড এগুলোকে অর্ধ ভারতীয় ধরা হয়। এগুলো শুধুমাত্র পরিচয়পত্র, ভারতীয় হওয়ার প্রমাণ কিন্তু করে না। তার জন্যই তো অনায়াসে এগুলো PAN card, Aadhaar card, voter card এগুলো কিন্তু টাকা দিয়ে হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই ছিল আপডেট। যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা জানাবেন। এর পরবর্তী ভিডিও নিয়ে আসছি আরও আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। বন্ধুরা, আপনাদের যদি 1971 সালের আগে জমির কাগজ পুরোনো ডকুমেন্ট থাকে তাহলে অনায়াসে আপনি এই সিটিজেন কার্ডটা পেয়ে যাবেন। তো অবশ্যই কিছু নিয়ম তো থাকছে এই সিটিজেন কার্ড দেওয়ার ক্ষেত্রে, তাছাড়া তো এই কার্ডের কোনো মানেই হয় না, তাই না? যদি সবাইকে দেওয়া হয় তাহলে সিটিজেন কার্ড কোনো মানেই হয় না, তাহলে যারা বাংলাদেশি রয়েছে তারা কিন্তু অটোমেটিক্যালি ভারতীয় হয়েই গেলেন। তো আপনার কি মনে হয় বন্ধুরা, এই কার্ডের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.